আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে আবারও সফলতার পথ অনুষ্ঠান নিয়ে। তো আজ ইনশাআল্লাহুল করিম আমরা জানব সফলতার একটি পথ, দানশীলতা সম্পর্কে। রমজানুল মুবারকের মুবারক মাস আমাদের মাঝে আল্লাহ পাক আমাদের উপর বড়ই দয়া করেছেন, এই রহমত, মাগফিরাত ও নাজাতের মাস দান করেছেন। আর এই মাসে বান্দা আল্লাহ পাকের রাস্তায় অধিক পরিমাণে খরচ করে থাকে, ব্যয় করে থাকে, আর এর মাধ্যমে রব্বুল আলামিনের দরবার থেকে সফলতা অর্জন করে। আসুন সর্বপ্রথম জেনে নিই দানশীলতা কি। হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে জিজ্ঞেস করা হলো যে দানশীলতা কি? বললেন, আল্লাহ তাআলার জন্য নিজের সম্পদ অধিক হারে ব্যয় করা, এটা হচ্ছে দানশীলতা। অতঃপর জিজ্ঞেস করা হলো সতর্কতা কি? বললেন, আল্লাহ তাআলার জন্য সম্পদকে জমা করে রাখা, এটা সতর্কতা। আর জিজ্ঞেস করা হলো অপচয় কি? বললেন, ক্ষমতার আশায়, ক্ষমতা লাভের আশায় সম্পদ ব্যয় করা, এটা হচ্ছে অপচয়। প্রিয় দর্শক শ্রোতা, হযরতে সাইয়্যিদুনা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বীনের ক্ষেত্রে গুনাহগার এবং জীবনে সহায়হীন এবং দূর অবস্থা সম্পন্ন অনেক লোক শুধু নিজের দানশীলতার কারণেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সত্যিকারের দানশীলতা তথা আল্লাহ পাকের রাস্তায় ব্যয় করা, সদকা করা, এটা তো তাই যার উদ্দেশ্য লৌকিকতা, দুনিয়ার ভালোবাসা এবং মানুষের মাঝে নিজের বাহাবা কুড়ানো নয়, বরং তা শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি ও খুশি এবং তার পক্ষ থেকে অর্জিত সওয়াব অর্জনের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। মানুষ যে জিনিস আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দান করেছে তা প্রয়োজনীয় হওয়ার পাশাপাশি ভালো, উত্তম এবং কাঙ্ক্ষিত ও পছন্দনীয় হওয়া চাই। যেমন কোরআনে পাকে আল্লাহ তাআলা চতুর্থ পারা সূরা আল ইমরানের বিরানব্বই নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করে, লন তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কানজুল ঈমান থেকে অনুবাদ, তোমরা কখনো কল্যাণ অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপন প্রিয় বস্তু আল্লাহ পাকের পথে ব্যয় করবে না। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির অভিমত হচ্ছে, যে সম্পদ মুসলমানদের নিকট প্রিয় আর তা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ব্যয় করে, তারা এই আয়াতের অন্তর্ভুক্ত, যদিও তা একটি খেজুরও হোক না কেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখলেন তো স্বয়ং আল্লাহ তাআলাই আপন প্রিয় বস্তু আল্লাহ পাকের পথে ব্যয় করার উৎসাহ প্রদান করেছে। সুতরাং আমাদের উচিত কৃপণতা না করে ভালো ভালো নিয়ত করে এবং একনিষ্ঠতা সহকারে মন খুলে সাদকা ও খয়রাত করা। প্রকাশ্য যে আমাদের নিকট যা কিছুই রয়েছে তা আল্লাহ তাআলারই প্রদত্ত, সুতরাং তারই প্রদত্ত সম্পদ থেকে তারই সন্তুষ্টির জন্য সদকা করা নিঃসন্দেহে নিয়ামত আরও বৃদ্ধি করার মাধ্যম। আর এর বিপরীতে সামর্থ্য থাকা সত্ত্বেও সদকা ও খৈরাত করা, দান করা থেকে বিরত থাকা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্জিত নিয়ামত সমূহ থেকে বঞ্চিত হওয়ার কারণ হতে পারে। হযরত আসমা বিনতে আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সদকা করার ক্ষেত্রে হাতকে সংকুচিত করো না, নয়তো তোমাদের প্রতিও সংকুচিত করে নেওয়া হবে। এক ব্যক্তি কুরসান থেকে বসরা এলো এবং সে প্রসিদ্ধ আল্লাহ তাআলার ওলি হযরত সাইয়্যিদুনা হাবিব আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট আমানত স্বরূপ দশ হাজার দিরহাম গচ্ছিত রাখে এবং বলল যে আপনি আমার জন্য বসরায় একটি ঘর কিনবেন, যেন যখন আমি মক্কা থেকে ফিরে আসব তখন সেই ঘরে থাকতে পারি। এই কথা বলে চলে গেল। এমত অবস্থায় মানুষ আটার উচ্চ মূল্যের সম্মুখীন হল। তখন হজরত হাবিব আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি সেই দিরহামগুলো দ্বারা আটা কিনে সাদকা করে দিলেন। তাকে বলা হলো, সে ব্যক্তি তো আপনাকে ঘর কেনার জন্য বলেছিলেন। বললেন, আমি তার জন্য জান্নাতে ঘর নিয়ে নিয়েছি, যদি সে এতে খুশি থাকে তবে তা তো ঠিক আছে, নয়তো আমি তাকে দশ হাজার দিরহাম ফিরিয়ে দিব। অতঃপর যখন সে ফিরে এলো তখন জিজ্ঞেস করল, হে আবু মুহাম্মদ রহমতুল্লাহি তাআলা আলাইহি, এটি হজরত হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহির উপনাম ছিল, আপনি কি ঘর কিনে নিয়েছেন? উত্তর দিলেন, হ্যাঁ, অট্টালিকা, নদী এবং গাছপালা সহ।
তখন সেই ব্যক্তি অনেক খুশি হল, অতঃপর বলতে লাগলো, আমি তাতে থাকতে চাই। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, আমি সেই ঘর আল্লাহ তাআলার নিকট থেকে জান্নাতে কিনেছি। এ কথা শুনে সেই ব্যক্তির খুশি আরও বৃদ্ধি পেল। তার স্ত্রী বলল, তাকে বলুন যে তার জামানতের একটি দলিল লিখে দিন। তখন হজরত হাবিব আজমি রহমতুল্লাহ আলাইহি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যে ঘর হাবিব আজমি অট্টালিকা, নদী ও গাছপালা সহ দশ হাজার দিরহামে আল্লাহ তাআলার নিকট থেকে অমুক বিন অমুকের জন্য জান্নাতে কিনেছে, এটি তারই দলিল। এবার আল্লাহ তাআলার দয়াময় দায়িত্ব যে তিনি যেন হাবিব আজমির জামানত পূরণ করে দেন। কিছুদিন পর সে ব্যক্তির ইন্তেকাল করল। সে ওই ওসিয়ত করেছিল যে আমার কাপনে এই কাগজের টুকরোটি দিয়ে দিবে। দাফনের পর যখন সকাল হলো, তখন লোকেরা দেখল যে সেই ব্যক্তির কবরে একটি কাগজের টুকরো, যাতে লেখা রয়েছে যে এটি হাবিব আজমির জন্য ওই ঘর হতে মুক্তিনামা যা সে অমুক ব্যক্তির জন্য কিনেছিল। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সেই ঘর প্রদান করেছে। সেই চিঠিটি হাবিব আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহির নিকট নিয়ে গেলেন এবং তিনি অনেক কাঁদলেন আর বললেন, এটি আল্লাহ তাআলার পক্ষ হতে আমার জন্য মুক্তিনামা। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন, দানশীলতা, সাদকা, আল্লাহ পাকের রাস্তায় খরচ করা, এটা কেমন সফলতার পথ যার মাধ্যমে বান্দা জান্নাত অর্জন করতে পারে। শুধু কি জান্নাত অর্জন করতে পারে? প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, নিশ্চয়ই সাদকা রব তাআলার গজবকে প্রশমিত করে দেয় এবং মন্দ মৃত্যুকে প্রতিরোধ করে। হাকিমুল উম্মত হযরতে মুফতি আহমদ ইয়ার খান নাঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই সর্বশেষ হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, সাদকা প্রদানকারী দানশীলের জীবনও উত্তম হয়ে থাকে। যারা সাদকা প্রদান করে এরকম দানশীল ব্যক্তিদের জীবন উত্তম হয়ে থাকে। প্রথমত তার দুনিয়াবি বিপদ আপদ আসেই না, এবং যদি পরীক্ষামূলক এসেও যায় তবে রব তাআলার পক্ষ থেকে তার প্রশান্ত হৃদয় নসিব হয়, যার দ্বারা সে ধৈর্য ধারণ করে সওয়াব অর্জন করে নেয়। মোট কথা, তার জন্য বিপদ আপদ গুনাহ নিয়ে আসে না, মাগফিরাত নিয়ে আসে। মধ্যমৃত্যু মানে হলো খারাপ শেষ পরিণতি বা হঠাৎ উদাসীনতার মৃত্যু, অথবা মৃত্যুর সময় এরূপ নিদর্শন প্রকাশ হওয়া যা মৃত্যুর পর দুর্নামের কারণ হয়, এবং এমন কঠিন রূপ যা মৃতের মনে ভয় সঞ্চার করে, আল্লাহ তাআলার জিকির থেকে উদাসীন করে দেয়। মোট কথা, দানশীল ব্যক্তি ওই সকল অমঙ্গল থেকে নিরাপদ থাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা সফলতার একটি পথ দানশীলতা সম্পর্কে জেনেছি। আর আল্লাহ পাক আমাদেরকেও দানশীলতার এই মহান নিয়ামত নসিব করুক, যার পক্ষে যতটুকু সম্ভব আল্লাহ পাকের রাস্তায় নিজের প্রিয় বস্তু দান করার সেই তৌফিক নসিব করুক। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামের দ্বীনি পরিবেশে আশিকানে রসুলকে এর প্রতি উৎসাহ প্রদান করা হয়। আপনিও দাওয়াত ইসলামীকে আপনার ডোনেশন, জাকাত, ফিতরা, সাদকা, দাওয়াত ইসলামীর সকল বিভাগের দ্বীনি কাজ ব্যয় নির্বাহের জন্য দান করুন। আল্লাহ পাক আমাকে আপনাকে দাওয়াত ইসলামীর দ্বীনের কাজকে, সুন্নতের পয়গামকে, জামিয়াতুল মদিনা, মাদ্রাসাতুল মদিনা, আলিম ও হাফিজ বানানোর এই সংগঠনকে সহযোগিতা করার তৌফিক নসিব করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমার সকল সফলতা অনুগ্রহে তোমারই, নিয়ামত যেন না হয় ম্লান দোয়া তোমার প্রতি।